আমাদের মাথায় ছিল না, আমাদের সহযোদ্ধাদের মাথায় ছিল না। এই একটা স্মৃতি আমার স্মৃতি এখনো হলে ইউনিভার্সিটিতে হাঁটলে আমার এখনো মনে পড়ে যে এখান থেকে টেনে হেঁচড়ে বের করে দেওয়ার মতো সিচুয়েশন ছিল এবং হাজার হাজার মানুষ গুলি রক্ত ছিল আর কি ইউনিভার্সিটিতে। এটা এখনো আমি ট্রমার মধ্যে দিয়ে যাই ইউনিভার্সিটিতে। আর আরেকটা বিষয় আমি শুরু অনেক আগে থেকেই জানি, ষোলো বছর ধরে যে পুলিশের যে ভূমিকা, আমি সময় সুযোগ যেখানেই পাই আমি পুলিশদের নিয়ে একটু কথা বলতে চাই। আসলে আমার কেন জানি মনে হয় যদি পুলিশ প্রশাসন আমাদের পক্ষে থাকতো, ছাত্রদের পক্ষে থাকতো, তাহলে কখনোই এতগুলো প্রাণ বা এতগুলো নির্যাতন আমাদের দেখতে হতো না। আমি সারা জীবন পুলিশ পক্ষকে দায়ী করে যাব এবং প্রশ্নবিদ্ধ করে যাব। আর একটা হচ্ছে মিডিয়া, মিডিয়ার ভূমিকাও ঠিক সেরকম আমাদের লক্ষ্য করা হয়নি। অনেক মিডিয়া প্রচার করা, নিউজগুলো প্রচার করা হয়নি। যমুনাকে দেখছিলাম এখানে, আমার খুব ভালো লাগছিল যমুনা, এবং আমি জানি যে online platform Face the People আছে, তারা ছাড়া আমাদেরকে কোনো মিডিয়া ওইভাবে সহযোগিতা করে নাই। তো আজকে জাতীয় নাগরিক কমিটির
একটু কারেকশন, একটু কারেকশন। আপনারা বারবার যখন বলেন মিডিয়ার কথাটা ফলাভাবে বলেন, কিন্তু মোবাইল জার্নালিজমে যারা ছিল, সেটা হোক বসুন্ধরার, হোক এস আলমের, হোক দোসরদের, কিন্তু তারা কিন্তু কাজ করেছে।
আমি কাজ করেছেন, কিন্তু যতখানি করা দরকার ছিল শুরু থেকে ভাইয়া, আমি আমি দুঃখ প্রকাশ করছি, আমাকে আটকালেও আমি এটা বলেই যাব, বলেই যাব।
এই কথাগুলো আপনাদের বলতে হবে। এই এটা বলতে হবে, এটা বলতে হবে, মোবাইল জার্নালিজমের কথা বলতে হবে আপনাদের।
না না, সেটা আলাদা বিষয়, আমি মেইনস্ট্রিম মিডিয়ার কথাগুলো বলছি ভাইয়া।
না না, মেইন স্ট্রিম, কালের কণ্ঠ বলেন, বার্তা টোয়েন্টি ফোর বলেন, বলতে হবে।
না, প্রথম অবস্থায় কখনোই ছিল, আপনারা আমরা সবাই জানি এটা ভাইয়া, আমরা এটা সবাই জানি।
ওরা মেইন স্ট্রিম,
আপনি এখন আপনি স্বাধীনতার পর দাঁড়িয়ে বললেই তো হবে না ভাইয়া, তাই না? স্মৃতিচারণ তো আমাদের করতে দিতে হবে। এখনো যদি বাক স্বাধীনতা না পাই তাহলে কি হলো?
যারা কাজ করেছে তাদের কথা বলতে হবে।
যারা ফেসিবাদের দালাল ছিল তাদের কথা বলবেন, সমস্যা নেই। যারা পক্ষে
না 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 আমি না না আমি আপনি কি মিডিয়া কর্মী?
না না না, আপনি ফেস the পিপলের নাম বলেছেন, that's why আমি কথা বলেছি, কারণ ফেস the people একটা অনলাইন প্ল্যাটফর্ম।
হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্ম, কিন্তু আমি সহযোগিতার যারা ছিল আমি সেই কথাটা বলেছি। এখনো যদি আপনি কথা না বলতে দেন তাহলে তো আমার এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই।
যারা ফেসিবাদের দোষর তাদেরকে স্থান দিচ্ছে, সেটা ক্লিয়ার করে নেন।
এখন আমরা সবাই ছিলাম, এখন কথা বলতে গেলে আমরা সবাই মানে খুব সহযোগিতা করেছি। এরপরও আজকে শহীদ পরিবারের এতগুলো কান্না আমাদের দেখতে হয়েছে। আমার এর বেশি কিছু বলার নাই আর আপনাদের প্রতিবাদে আর কি। যাই হোক, এই একটা বিষয় তো আমি জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে চাইবো ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন কিংবা অন্তর্বর্তী সরকার থাকাকালীন অবস্থায় পুলিশ, মিডিয়া বা সাধারণ মানুষ বা দোসর গোষ্ঠীর যে কোনো কিছু যদি আমাদেরকে প্রতিহত করতে আসে, আমরা শক্ত হাতে একসাথে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকবো। সবাইকে ধন্যবাদ।